হে মাধব, হে গোবিন্দ, মাতৃগর্ভে কথা দিয়েছিলাম সবাই পৃথিবীতে গিয়ে হরিনাম করব। হে প্রভু, আমায় এই গর্ভ যন্ত্রণা থেকে উদ্ধার করো। কিন্তু যেই জন্ম হলো অমনি মায়ার দাসেরা একের পর এক লোভ, খেলনা, ভোগ ইত্যাদি দেখিয়ে আমাদের ধীরে ধীরে মায়ার দাস করে নিল। তারপর ভগবানকে ভুলে গেলাম। তার পরিণামস্বরূপ অশেষ দুঃখ ও কষ্ট পাচ্ছি। কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মূর্খ অতএব মায়া তারে দেই সংসার আদি দুঃখ। আমাদের দুঃখ পাবার একমাত্র কারণ হল ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যাওয়া, ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত না হওয়া। এরকম বিষয় সাগররূপ বিষের সাগরে হাবুডুবু খেতে খেতে যখন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ দয়ার যখন সাধুর দর্শন হলো, তখন তিতাব জ্বালা দূরীভূত হলো। এবার প্রেম সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। যখন কেউ ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত হয় গুরুদেবের কৃপায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে আর দুঃখ পেতে দেন না, তাকে আপন করে নেয়। গুরুদেব যাকে দীক্ষা দেন, তখন সেই শিক্ষের দেহ ভগবান শ্রীকৃষ্ণের অধিকারে চলে যায়। সেই দেহ তখন চিন্ময় হয়ে যায়। তাই প্রত্যেক মানুষের উচিত মাতৃগর্ভে যে কথা দিয়েছি, আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেই কথা রাখা, হরিনাম করা আর আনন্দের সমুদ্রে হাবুডুবু খাওয়া। হরে কৃষ্ণ।